অনেক প্রায় 500 বছরেরও পুরনো।
পুজো দেওয়ার জন্য বিভিন্ন সব প্রসাদ বিক্রি হচ্ছে এখানে।
স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবও এখানে এসেছিলেন।
এখানকার বিশেষত্ব হচ্ছে যে কুলো দিয়ে মূলো দিয়ে ঠাকুরকে নিবেদন করা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কল্যাণী শহরের এক 500 বছরের প্রাচীন মন্দিরে, যেখানে এই মন্দিরে আজকে এক অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানের নাম হচ্ছে অপরাধ ভঞ্জন উৎসব। এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকে এখানে এই মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম হয় এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এই মন্দির চত্বরে এক বিশাল মেলা বসে এবং দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন ঘটে। এই উৎসবকে ঘিরে অনেক প্রাচীন প্রথাও প্রচলিত রয়েছে এবং এখানে 5 দিন ব্যাপী এক বিশাল মেলা আয়োজিত হয় এবং এই মেলা উপলক্ষে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এবং দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে জমায়েত ঘটায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তবে ভিডিওটা আমি এখন এখান থেকে শুরু করছি।
Flashback.
Hello আমার মিষ্টি বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার তোমাদের সাথে নিয়ে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে আমি মেনলি নিয়ে যাবো একটা নতুন গন্তব্যে, কেন এখন আমরা সবাই জানি শীতকাল, এবং শীতকাল মানে তোমাদেরকে আমি লাস্ট দেখিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলা। তো সেরকমই আজকে আবার তোমাদেরকে নিয়ে চলেছে একটা প্রাচীন পুরনো মেলা, যার বয়স হচ্ছে আনুমানিক প্রায় 500 বছরেরও পুরনো। তো কোথায় এই মেলা সেটা জানতে গেলে তোমাদেরকে অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং তোমাদেরকে বলে দিই, এই মেলাতে তোমরা আজকে তোমাদেরকে মেনলি আমি দেখাবো যে মেলাটার কথা বলছি, সেখানে একটা প্রাচীন মন্দির আছে যার বয়স আনুমানিক 500 বছরের পুরনো এবং এখানে কিছু প্রাচীন রীতিনীতিও আছে এবং কথিত আছে এখানে নাকি স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবও এখানে এসেছিলেন। এবং এই মেলার বিশেষত্ব হচ্ছে এখানে নাকি এখনো ভগবানকে মূলো এবং পাট দিয়ে ভগবানকে নিবেদন করা হয়। তো সবটাই জানতে গেলে কিন্তু তোমাদেরকে ভিডিওতে থাকতে হবে। তা এবং এছাড়া তোমরা এই মেলাতে কিভাবে যাবে এবং কতদিন বা এই মেলা চলবে সবটাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিওটা শুরু করার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি তোমাদের বন্ধু সুমন, আমার চ্যানেল বাবু সুমন ব্লগে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই তোমাদেরকে। যারা এখন আমার পরিবারের সদস্য হননি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কেন তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক আগ্রহ বাড়ায় এবং নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা হয়। তো চলো বন্ধুরা, বেশি না বকে বাত শুরু করে দেখতে পাচ্ছ তোমরা, আমি এখন আছি কল্যাণী স্টেশন এবং এখান থেকে আমি আজ যাবো আজকের যে আমার গন্তব্য, যেটা হচ্ছে কুলিয়া পাটের মেলা বা যেটাকে অপরাধ ভঞ্জন মেলা বলা হয়। বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে সেটা আগে ফার্স্ট বলে দিই। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাও বা রানাঘাট, কৃষ্ণনগর সিটি বা গেদা থেকে আসতে চাও, তারা সরাসরি যে কোনো লোকাল ট্রেন ধরে কল্যাণী স্টেশন নামবে এবং এখান থেকে তোমরা এই যে আমি এখন প্ল্যাটফর্ম 2 নম্বর প্ল্যাটফর্ম, তার পাশে এই যে দেখতে পাচ্ছ 3 নম্বর প্ল্যাটফর্ম এবং এখান থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সরাসরি তোমরা এই দেখতে পাচ্ছ ভক্তরা অলরেডি আছে, মানে সোজা পূর্ব দিকে যে সঙ্গম সিনেমা হল আছে,
এবং এখান থেকে এই যে তোমার সামনে থেকে একদম টোটো পেয়ে যাবে এরকম। তো এই সমস্ত টোটোগুলো ধরে তোমরা সরাসরি একদম মেলা মাঠে চলে যেতে পারবে। গেলে অটো স্ট্যান্ড আছে, তোমরা অটো ধরে চলে যেতে পারবে। তবে চলো আমি এবার তোমাদেরকে সরাসরি মেলা মাঠে গিয়ে সেখানকার মন্দির থেকে শুরু করে ওখানকার যে পরিবেশ সবটাই তোমাদেরকে আমি কভার করবো। চলো সাথে সাথে দেখতে থাকো। কল্যাণী স্টেশন থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, সরাসরি তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের আজকে যে অনুষ্ঠান, যে কুলিয়া পাটের মেলা, যে অপরাধ ভঞ্জন উৎসব। তো দেখতে পাচ্ছ এখানে কি হারে মানুষের ভিড়। এবং তো চলো আমি আস্তে আস্তে তোমাদেরকে মন্দিরের মূল যে গেট সেখান থেকে এন্ট্রি করে ভিতরে নিয়ে যাচ্ছি এবং মন্দিরের ভিতর থেকে শুরু করে ভিতরকার কি পরিবেশ আছে সবটাই তোমাদের দর্শন করো। তো
এখন আছি ঠিক মন্দিরের মূল গেটের সামনে এবং এর আশেপাশে অলরেডি তোমরা দেখতে পাবে দোকানপাট। এবং তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এখানকার বিশেষত্ব হচ্ছে যে কুলো দিয়ে মূলো দিয়ে ঠাকুরকে নিবেদন করা। তো অলরেডি দেখতে পাচ্ছ এরকম অনেক তোমরা দোকান দেখতে পারবে আশেপাশে যেখানে কিন্তু এগুলো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এরকম। তো চলো তোমাদেরকে আমি ভিতরে আস্তে আস্তে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভিতরে কি পরিবেশ এবং বাঁদিকে তোমরা দেখতে পারবে এরকম সব জিলিপির দোকান, বাদামের দোকান সব বসেছে। তো চলো ভিতরে দিকে গিয়ে আমরা তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন সব প্রসাদের বিক্রি হচ্ছে এখানে।
আমি এখন মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করে গেছি এবং এখানে দেখতে পাচ্ছ রাস্তার দুধার দিয়ে অলরেডি মেলা বসে গেছে এবং এখানে হাজার হাজার ভক্তরা কিন্তু সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছে। তাদের হাতে দেখতে পাচ্ছ তোমরা একটা করে কুলো রয়েছে এবং তার মধ্যে মূলো এবং বিভিন্ন রকম সবজি রয়েছে। এইগুলোই কিন্তু আজকের দিনে তারা ভগবানের কাছে নিবেদন করবে এবং এটাই এখানকার প্রথা। এবং সেই কারণেই কিন্তু দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা আজকে এই দিনে ভিড় জমায় মন্দিরে। তো দেখতে পাচ্ছ কত হাজার হাজার ভক্ত কিন্তু অলরেডি আজকে প্রথম দিনেই কিন্তু ভিড় জমিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ চারিদিকে মেলাও বসেছে, অনেক দোকানপাট বসেছে। তো চলো আমি আস্তে আস্তে তোমাদেরকে মন্দিরের দিকে নিয়ে যাই। মন্দিরে প্রবেশ করার আগে তোমরা দেখতে পারবে মন্দিরের সামনে দিয়ে অনেক দোকানপাট কিন্তু এই মেলার জন্য আজকে বসেছে। তো চলো আমরা এগিয়ে যাই এবং এগিয়ে গিয়ে তোমরা মন্দিরের ঠিক ডান দিকে দেখতে পারবে দুটি সমাধিক্ষেত্র রয়েছে। একটা হচ্ছে তোমার পণ্ডিত দেবানন্দ গোস্বামীর সমাধি এবং তার ঠিক পাশেই রয়েছে চাপাল গোপালের সমাধি।
আচ্ছা বন্ধুরা, আমি এখন কিন্তু ঠিক মন্দিরের সামনে চলে এসেছি এবং এখান থেকে দেখতে পাচ্ছ ভক্তরা কিন্তু একবার মাত্র দর্শন করার মূল বিগ্রহ যে গৌরনিতাই মূর্তি রয়েছে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এবং তাদের প্রত্যেকের হাতে দেখতে পাচ্ছ একটি করে কুলো রয়েছে এবং তাদের দেখতে পাচ্ছ কুলোর মধ্যে মূলো রয়েছে এবং শাক রয়েছে এবং এটা এখানকার প্রথা, প্রাচীন প্রথা যেটা 500 বছরের পুরনো, দেখতে পাচ্ছ। এবং সামনে রয়েছে একটা নাট মন্দির।
মন্দিরের মূল গর্ভে গিয়ে দুটি মূর্তি রয়েছে, একটি চৈতন্য মহাপ্রভু এবং একটি নিত্যানন্দ প্রভুর মূর্তি রয়েছে এবং এই মূর্তি দুটি এখানে পূজিত হয়। এবং এই মন্দিরটির ঠিক পাশে আরেকটি মন্দির রয়েছে ডান দিকে, যেখানে রয়েছে স্বয়ং ভগবান ভোলানাথ। এবং সেখানে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এসে কিন্তু এখানে পুজো দিয়ে যাচ্ছেন। মন্দির থেকে বেরিয়ে এসে মন্দিরের ঠিক ডান দিকে দেখতে পারবে একটি শিউলি গাছ আছে এবং এই গাছে হাজার হাজার ভক্তরা এসে তাদের মনোকামনা পূরণের উদ্দেশ্যে বিভিন্ন দড়ি বা পাট বেঁধে থাকেন এবং এই গাছটিকে বলা হয়ে থাকে বাঞ্ছা কল্পতরু। এবং এখানে ভক্তরা বিশ্বাস করেন এখানে এসে দড়ি গিট মেরে রেখে গেলে এবং নিজের মনস্কামনা বললে সেই মনস্কামনা নাকি পূরণ হয়।
তোমাদেরকে আমি এই মন্দির দর্শন করে দিলাম। এরপর চলো এখানকার যে স্নানের ঘাট যেটা আছে, তো চলো সেই ঘাটটার কাছে নিয়ে যাবে। এখানে দেখতে পারবে যারা পুণ্যার্থীরা ভক্তরা এসেছে তারা এখানে স্নান করে মা মন্দিরে পুজো দিচ্ছে। চলো তোমাদের সেই মন্দির ঘাটটা দেখেন। তো দেখতে পাচ্ছ মা বিজুলির স্নান ঘাট, এটা হচ্ছে একদম। এবং তারপর এ আছে দেখতে পাচ্ছ।
তবে চলো এই মন্দির সম্বন্ধে তোমাদের কিছু প্রাচীন পৌরাণিক কাহিনী রয়েছে সেগুলো একটু বলি। এই মন্দিরে নাকি আজ থেকে প্রায় 550 বছর আগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন এবং এখানে নাকি একসময় যমুনা নদী বয়ে যেত, যেটি এখন লুপ্ত হয়ে গেছে। আজ থেকে 550 বছর আগে এই কুলিয়া গ্রামে দেবানন্দ গোস্বামী নামে এক পণ্ডিত ছিলেন, যিনি ছিলেন তপস্বী, জ্ঞানবান এবং ভক্তিহীন মোক্ষাবিলাসী ছিলেন। তিনি শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতেন। একদিন চৈতন্য মহাপ্রভুর পার্শ্ববর্তী শিষ্য শ্রীবাস তিনি এখানে এসেছিলেন তার কাছ থেকে ভগবদ গীতা পাঠ শুনবে বলে, এবং তার পাঠ শুনে তিনি মুগ্ধ হয়ে উচ্চ স্বরে কাঁদতে শুরু করলেন এবং তার সেই পাগলামি দেখে দেবানন্দ স্বামী এবং তার শিষ্যরা মিলে শ্রীবাসকে মেরে বাড়ি থেকে বাইরে বের করে দেয় এবং এরপরেই দেবানন্দ গোস্বামী কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হয় এবং তিনি পরে তার ভুল বুঝতে পারেন এবং তিনি হরিনাম সংকীর্তনে ব্রত হন। এরপর তিনি সেই কুলিয়া গ্রামে এসে বসত স্থাপন করেন এবং সেখানে একদিন মহাপ্রভু স্বয়ং কুমারহট্ট হয়ে এই কুলিয়া গ্রামে পদার্পণ করেন এবং তিনি দেবানন্দ গোস্বামী বুঝতে পারেন মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণের অবতার এবং তিনি তার পদতলে এসে তার দুঃখ দুর্দশার সমস্ত কথা বলেন। সাথে কিছু চাল, মূলো, পালং শাক নিয়ে সিদ্ধ দেন এবং তার কথা শুনে মহাপ্রভু তাকে যমুনা নদীতে স্নান করে আসতে বলেন এবং যমুনা নদীতে ডুব দেওয়ার পরে দেবানন্দের সমস্ত কুষ্ঠরোগ দূর হয়ে যায় এবং তারপর মহাপ্রভু তার সেই সিদ্ধ খেয়ে একাদশী উপবাস ভঙ্গ করে এবং সেই দিন সারা রাত নাম হরি সংকীর্তনে চলেছিল এই গ্রামে। ওই পৌষ সংক্রান্তির একাদশী তিথিতেই দেবানন্দ গোস্বামী দেহত্যাগ করেছিলেন এবং সেই কারণে মনে করা হয় এই একাদশী তিথিতে তার অপরাধ ভঞ্জন হয়েছিল বলে আজও সেই প্রথা অনুযায়ী আজকের এই দিনটিকে অপরাধ ভঞ্জন উৎসব হিসাবে পালন করা হয়ে থাকে, যেটা কুলিয়াপাট মেলা হিসাবে পরিচিত। এই মন্দির চত্বরের ঠিক পাশেই প্রাঙ্গণে মেলা বসে এবং সেখানে কিন্তু তোমরা আসলে দেখতে পারো এরকম মূলো বিক্রি হয়, যেখানে এই প্রথা অনুযায়ী এখানকার আগত পুণ্যার্থীরা এই মূলো বা পালং শাক কিনে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে থাকে। এবং এই মেলা প্রাঙ্গণের মাঠের পাশেই একটি জায়গাতে দেখতে পারবে এরকম একটি হরিনাম সংকীর্তনের আর এই জায়গা তৈরি করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এখানে এসে আশ্রয় গ্রহণ করেন এবং সারা রাত ব্যাপী এখানে বিভিন্ন অনুষ্ঠান চলে। এবং এখানে আগত পুণ্যার্থীরা এরকম এসে নিজেরা রান্না করে, সিদ্ধ রান্না করে সেগুলো নিজেরা এবং ভক্তরা মিলে সবাই গ্রহণ করে থাকে।
তো ফাইনালি বন্ধুরা, আজকে তোমাদেরকে যে কল্যাণী কুলিয়াপাটের মেলা বা কুলিয়াপাট অপরাধ ভঞ্জনের যে মেলাতে নিয়ে এসেছিলাম, সেই মেলার টোটাল ভিডিওটা আমি আজকে কভার করলাম এবং এই ভিডিও টোটালটাই এখানকার যে ইতিহাস রয়েছে সেটাও তুলে ধরলাম, বা এখানকার আজকে যে মেলা শুরু হয়েছে তার যে ভিড় প্রথম দিনেই সেটাও দেখালাম এবং এখানকার যে আরাধ্য দেবতা গৌরনিতাই মূর্তি সেটাও দর্শন করলাম। তো সবটাই তোমাদেরকে আমি দেখিয়েছি। তো তোমাদেরকে আরও একবার বলে দিই ভিডিও শেষ করার আগে, তোমরা এখানে কীভাবে আসবে। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা শিয়ালদা থেকে যে কোনো রানাঘাট বা কৃষ্ণনগর বা গেদে লোকাল ধরে সরাসরি কল্যাণী স্টেশন, বা এদিক থেকে তোমরা যারা আসতে চাও ডাউনে কল্যাণী লোকাল ধরে তোমরা সরাসরি কল্যাণী স্টেশন, এবং সেখান থেকে তোমরা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ থেকে হেঁটে এসে টোটো স্ট্যান্ড থেকে সরাসরি তোমরা এখান থেকে 20 টাকা ভাড়া দিয়ে এই মন্দিরে চলে আসতে পারো, বা হাঁটা পথে তোমাদের মিনিট 20 সময় লাগবে, মানে স্টেশন থেকে মাত্র 2-2.5 কিলোমিটারের রাস্তা এই অপরাধ ভঞ্জন মেলা আসার জন্য। তো আশা করি ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। তো ভিডিওতে যথেষ্ট ইনফরমেশন তোমাদেরকে দিতে পেরেছি। আর তোমাদেরকে লাস্ট টাইম বলে দিই, চলো তোমাদেরকে আরও একবার বলে দিই, আজকে 26 ডিসেম্বর, আজকে থেকে মেলাটা শুরু হয়েছে এবং এই মেলাটা চলবে 30শে ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা অবশ্যই এসো, কেন এখানে প্রতিদিনই বিভিন্ন রকম অনুষ্ঠান থাকবে, তোমাদের বিভিন্ন রকম এখানে বাউল গান থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানই চলবে তো, এবং মেলাও চলবে। তো অবশ্যই তোমরা এসো, জয়েন করো। আর তোমরা কারা কারা আসতে চাও তা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অন করে রেখো। তো চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ মতো সবাই টাটা, ভালো থাকো, সি ইউ.